হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে প্রায় সকাল আটটা তেতাল্লিশ। সকাল সকাল অনেক শাক মানে হারভেস্ট করেছি, তুলেছি, তোমাদেরকে একটু দেখাই। অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি, ভিডিও করার সময় পাইনি, বাড়িতে প্রচণ্ড কাজের চাপ। চলো আগে দেখিয়ে নিই তোমাদেরকে কি কি শাক আজকে আমি তুলেছি। যে এখানে এক ঝুড়ি ধনে পাতা, কত ধনে পাতা শুধু দেখো। এর ভেতরে এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ পুরো ভর্তি, এত ধনে পাতা চাটনি করব। এইখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খসলা শাক বলে, এইগুলো সব তুলেছি। এই যে দেখতে পাচ্ছ এই পেপারের ভেতরে এইগুলো মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। কি শাক বলো দেখি, কারা কারা চেনো, কারা কারা খেয়েছো কিন্তু অবশ্যই বলো। এইগুলো হচ্ছে খেসারি শাক, আমাদের মাঠে খেসারি শাক হয়েছে, সেইগুলো তুলে নিয়ে এসেছি পুরো এতগুলো। এই শাকগুলো মিশিয়ে ভাজা করব, আর এইগুলো চাটনি হবে। গরু বাছুর বের করা নেই, চলো আগে যাই গরু বাছুরগুলো বের করে গরু বাছুরের জন্য জল গরম করে গরু বাছুরকে আগে খেতে দিই। এই যে গরু বাছুরগুলো বের করে দিয়েছি, ওদের জন্য এবারে জল গরম করব। পাশে এখানে দোপাকা একটা উনুন আছে যেখানে ধান সেদ্ধ হয়, এই উনুনেই দুটো বড় বড় হাঁড়ি বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদেরকে জল গরম করে সকালে খাবার দিয়ে দিলে মোটামুটি একটা নিশ্চিন্ত। তারপরে আমরা যতই কাজ করি না কেন দুপুরবেলা একটু দেরি হলে খাবার দিতে কোনো অসুবিধা কিন্তু নেই। তাই ভাবলাম সকাল সকাল একদম হচ্ছে উনুনটা ধরিয়ে ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই। ওদের পেট ভর্তি থাকলে ওরা একদম ডিস্টার্ব করবে না। যেমন ছোট বাচ্চাদের হয়, পেট ভর্তি থাকলে সারাদিন মোটামুটি একটু নিশ্চিন্ত পাওয়া যায়, কিন্তু যখন পেটে খিদে থাকে তখন কিন্তু আর সে কী যে হয় প্রতিটা মাই জানে। যাই হোক, এখানে হচ্ছে খড় দিয়েই হচ্ছে ধরাবো, এত বাতাস হচ্ছে ধরতেই চাইছিল না। আর যেহেতু সকাল সকাল খড়গুলোতে শিশির পেয়ে গেছে তাই একটু অসুবিধা কিন্তু হচ্ছিলই।
মা আরও একটু গেছে রাস্তার দিকে, আমি ফোন করে ডেকেছি, আমার হাজব্যান্ডও গেছে, ডেকেছি তাড়াতাড়ি আসার জন্য, কারণ মোটরটা চালাতে হবে, জল ভর্তি করতে হবে, এরপরেই কিন্তু ধান সেদ্ধটা বসাবো। ওই জন্য উনুনটা আগে ধরিয়েই নিচ্ছি। জল গরম হয়ে গেলে কিন্তু এই সব বড় বড় হাঁড়িতে কিন্তু ধান আবার সেদ্ধ হবে। ওরা একটু গেছে স্টেশনের দিকে, আমাদের এদিকে যে নতুন একটা স্টেশন হচ্ছে আমাদের বাড়ির পাশে, ওরা ওইদিকে একটু গেছে, ছেলে হাজব্যান্ড আর শাশুড়ি মা, ওদেরকে ফোন করেছি, ওরা কিন্তু আসছে। ততক্ষণে আমি কিন্তু জলটা গরম করে হচ্ছে গরু বাছুরকে দিয়েই দিই। কাদের বাড়িতে গরু বাছুর আছে এবং কাদের গ্রামে এইরকম বাড়ি অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু গ্রামের বউদের অনেক কাজ করতে হয়, শুধুমাত্র আমি নয়, আমার মতো আমাদের গ্রামের সমস্ত বউরা, সমস্ত মানে সবাই কিন্তু এরকম কাজ করে, সবাইকে এরকম কাজ করতে হয়। এক আধ সময় এক আধজনের ঘরে হয়তো গরু বাছুর নেই, না হলে কিন্তু বেশিরভাগ মানুষের ঘরেই হচ্ছে কিছু না কিছু পশু পালন করা হয়। যেহেতু আমাদের হিন্দু ধর্মে গৃহস্থদের ঘরে গরু থাকা একটা উচিত, গরু বাছুর রাখতে হয়। তার মধ্যে এখন কারুর ঘরে হয়তো জায়গা জমিন কম, হয়তো গরুর যে খাবারটা জোগাতে হয় সেইটুকু হয় না। তারপর পরপর মানুষ কিন্তু অনেক অলস হয়ে গেছে। আমাদের মায়েরা যে পরিমাণে পরিশ্রম করে তা আমরা তাদের এক সিকি পরিশ্রম করতে পারি না আর পারবও না, কারণ আমাদের শরীর এতটা টানে না। আমরা একদিনই জোর জুলুম কাজ করলেই এই ঘাড়ে, পায়ে, হাতে চারিপাশে যন্ত্রণা। যেমন আমার কোনো দিন মানে এখন যে কাজ হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু ঘাড়ে যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, কেন বলতে পারবো না, মাঝে মধ্যেই কিন্তু যন্ত্রণা হয়, ঠিক যেদিন পরিশ্রমটা একটু বেশি করে ফেলি এই ঠিক সেই দিনই। অথচ দেখতে গেলে আমার বয়স এখন কুড়ি বছর আর আমার মার এখন প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, কিন্তু আমার মা এখনও যে পরিমাণে কাজকর্ম করে, মানে কি বলবো, মানে সারাদিন রান্না বান্না, ফিশারি, দুটো গাই বাছুর, বাড়ি ঘরে মানে সবজি চাষ হয়, সমস্ত কিন্তু আমার মা একা হাতে সামলে নেয়।
হরে কৃষ্ণ। এখানে প্রচুর রোদ্দুর। আমি আছি এখন হচ্ছে ছাদের উপরে। আজ অনেক দিন মানে অনেক দিন পরেই সত্যি ছাদে আসা হয়েছে এইবারে। আসার কারণ হচ্ছে জানো, বাড়িতে ধানে ধান সেদ্ধ হচ্ছে, ধানের কারবার হচ্ছে, তাই ছাদে তো আসতেই হবে। মা যেহেতু অসুস্থ, কিছু করতে পারে না, বসে বসে ধান হাঁড়িতে জ্বালানিটা দিয়ে দেয়। হাজব্যান্ড বাড়ি এসছে, তাই অনেকটাই সুবিধা, দুজন মিলে মানে যাই করি না কেন দুজন মিলেমিশে কিন্তু করছি। এখন বাজে বিকাল তিনটে। কয়েকদিন যাবৎ ভিডিও শেয়ার করা হয়নি, কোনো শর্ট ভিডিও নয়, কোনো লং ভিডিও নয়। আসলে কাজের একদমই সময় পাচ্ছি না, মানে ভিডিও করার সময় পাচ্ছি না, কাজের সময় মানে কাজ তো মানে সারাদিন করতে হচ্ছে, ভগবানকে যে ভালো করে রান্না বান্না করে ভোগ লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব সেইটুকুও হচ্ছে না, কারণ তাড়াহুড়া করে এসে রান্না বান্না, ধান সেদ্ধ, ধান উল্টানো, ধান মেলানো, সমস্ত কাজই আছে। তা আবার তাছাড়াও গরু বাছুরের কাজ আছে, ছেলে আছে, হাজব্যান্ড এসে রান্না বান্না সমস্ত কিছু নিয়ে কিন্তু আর এতটাই ঠান্ডা পড়েছে মানে সে কল্পনারও বাইরে, মানে এবছর অতিরিক্ত একদম ঠান্ডাটা।
তোমাদের সাথে সেদিন একটা ভিডিও, মানে এই যে ভিডিওটা তোমরা দেখলে এডিট করার সময় দুটো ভিডিওই আমি যোগ করে দিলাম। যাই হোক, এর আগে যে ভিডিওটা তোমরা দেখলে ওই দিন ওইটুকু ভিডিও করেই রেখে দিয়েছি, আর যে তোমাদের সাথে কিছু শেয়ার করব সেইটুকু শেয়ার করতেও পারিনি। ধান সেদ্ধ আরও করলাম, রান্না বান্না তাড়াহুড়ো করে অনেক টাইম পেরিয়ে যায়। আর শীতকালের বেলা, শীতকালের বেলা যে কীরকম পালিয়ে যায় সেটা আমরা প্রত্যেকটা বাড়ির বউরা জানি। যাই হোক, চলো তোমাদেরকে একটু ধান সেদ্ধ করে যে ধান মেলিয়েছি তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ এই যে এইখানে নেটগুলোতে সমস্ত নেটে হচ্ছে তোমার ধান মেলানো হয়েছে, এই পাশেও আছে। এছাড়া কিন্তু নিচে কিন্তু আরো অনেক ধান আছে, মানে শুধু ছাদে নয় নিচেও কিন্তু ধান মেলাতে হয়েছে। এত আওয়াজ হচ্ছে, বাইরে রোদ্দুর ভালো করে বোঝা যাবে না। এই রকম নিচেও কিন্তু ধান মেলানো হয়েছে, এগুলো সেদ্ধ ওল্টানো সমস্ত কিছু করতে হয়। রোদ, এই যে আজকে একমাত্র অনেক দিন পরে রোদ্দুর দিয়েছে, এই রকম রোদ্দুর দিলে কালকের দিনটায় এই ধানগুলো মোটামুটি শুকিয়ে যাবে, তখন নিচের ধানগুলো উপরে তুলবো, আবার ধান সেদ্ধ করে নিচে ফেলবো, না হলে হবে না। হাজব্যান্ড এসছে এই সময় যদি কিছুটা করি, মানে ওকে দিয়ে করিয়ে নিতে পারি দুজন মিলে খুব সুবিধা হয়। আসলে মা পারে না, করতে গেলেই অসুবিধা, হার্টের প্রবলেম বুঝতেই পারছো। আর ছেলে নিয়ে সত্যি কথা বলতে নাজেহাল অবস্থা হয় মাঝে মধ্যে। ছাদে এলে খোলা ছাদ, ছেলেকে নিয়ে এসে যে এখানে রাখবো সেই উপায়ও থাকে না, লক্ষ্য নজরে রাখতে হয়। খোলা ছাদ পড়ে গেলে তো সমস্যা আছে, হাজব্যান্ড আছে, তিনজন আছে, একজন ছেলেকে রাখতে পারবে আর দুজন মিলেমিশে আমরা করে ফেলবো। সত্যি মানে কয়েকদিন ভিডিওই একদম শেয়ার করা হয়নি, ভালোই লাগছে না, দিন শেষে যেন মাঝে মধ্যে বিরক্তও লাগে। কালকে একটু হাজব্যান্ডের সাথে বেরিয়েছিলাম, আমাদের এখানে মেলা হচ্ছে কিন্তু একবারও যাইনি। গেছিলাম একটা দরকারে মার্কেটের দিকে, ভেবেছিলাম আসার সময় মেলাতে ঢুকবো। সাইকেলে বসতে, ওই সাইকেলটাতে ছেলেকে নিয়ে বসতে খুব কষ্ট হয়। আনছি আর যাবো না, চলো তো ঠান্ডাও পড়েছে, ছেলেটারও হাত পাগুলো যেন ঠান্ডা ঠান্ডাও লাগছে, গিয়ে বরং খেয়ে দিয়ে শুয়ে পড়বো বরং অনেক শান্তি। আর মেলা গিয়ে ঘুরতেও আর ইচ্ছে করে না, সেই এনার্জিটুকু নেই। ভিডিও বানানোর মানে সত্যি একদম কয়েকদিন ভালো লাগেনি, ভাবছি কবে ভিডিও বানাবো কবে ভিডিও বানাবো, কদিন হচ্ছে ভিডিও একদম শেয়ার করতে পারিনি। আজকে তোমাদের সাথে দেখি যদি এই ভিডিওটা শেয়ার করি তো করব, জানি না কি হবে। রাতের বেলা আবার রান্না বান্না আছে, এইগুলো হচ্ছে রোদটা আছে, রোদ গড়িয়ে গেলে এই সমস্ত ধান গুটিয়ে এক জায়গায় করে পলিথিন দিয়ে চাপিয়ে রেখে দিতে হবে, কারণ রাতের বেলা শিশির পরে ধানগুলো যে এই যে কড়কড়ে করে যে শুকনো হয়েছে ওইগুলো কিন্তু আবার ভিজে যাওয়ার চান্স আছে।
নিচে হচ্ছে আবার ধানগুলো তুলতে হবে, পেপার চাপিয়ে সব ওইখানে গুছিয়ে রেখে দিতে হবে। মানে একের পর আজকে একটু ভিডিও বানানোর টাইম পেয়েছি, তার কারণ হচ্ছে সকালবেলা ধান সেদ্ধ আজকেও হয়েছে, হাজব্যান্ড ছিল তো সাথে সাথে করে দিয়েছে, যেহেতু মা জ্বালানি দিচ্ছিল আর ও হচ্ছে ধান যে ছেঁকে দেওয়া, হাঁড়িতে ভরে দেওয়া, ও ওইগুলো আজকে করে দিয়েছে। আর সেই টাইমে আমি রান্না বান্না করেছি, যখন হাঁড়ি ধরার সময় হয়েছে তখন ডেকেছে, দুজন মিলে হাঁড়ি ঢেলে দিয়েছি, ও অনেকটা কাজ করে দিয়েছে, তাই জন্য অনেকটা সুবিধা হয়েছে। আর তাই জন্যই কিন্তু আজকে ভিডিওটা বানাতে পারছি। ভিডিও কয়েকদিন যে বানানো হয়নি, খুব একদম মন খারাপ, একটা শর্ট ভিডিও আপলোড করতে পারিনি। আসলে ভালো করে রান্না বান্না খাওয়া দাওয়া সব তো মানে কোনো রকম তাড়াহুড়ো করে করা যেটা সেইটা। আর রাতের বেলা হলে অসহ্য রকম ঠান্ডা, মানে সেই ঠান্ডা বলতে কি বলবো, আজ কত বছর পর এরকম ঠান্ডা পড়েছে জানি না। শীতকালে আমার বিয়ের পর থেকে যতদূর মনে আছে শীতকালে আমি চাদর মুড়ি খুবই কম দিতাম, মানে চাদর ঘুরি না, চাদর পরে কাজ করতে অসুবিধা হয়, আর যেইটুকু ঠান্ডা ওইটুকু কেটে যায়। এই বছর এমন অবস্থা, সোয়েটার চাদর সব পরতে হয়েছে। মানে এর আগে প্রায় ছয় বছর বিয়ে হলো, ছয় বছরে এইরকম চাদর মুড়ি দিয়ে কোনোদিন কাজ করিনি, সোয়েটার পরে কোনোদিন কাজ করিনি, তাহলে বুঝতেই পারছো কীরকম কি ঠান্ডা পড়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, আসলে কাজের চাপের জন্য হয় না, যদি কোনোদিন এইরকম একটু ফ্রি টাইম হয় অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।